গত কয়েকদিন ধরেই বিশ্ব রাজনীতির মঞ্চে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মহাকাশ। কেউ বিভোর, কেউ বা দুঃস্বপ্নে। এর মধ্যে নতুন মাত্রা যোগ করল ইরান। আজ সকালে রাশিয়ার বস্তনি কসমোড্রোম মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্র থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে ইরানের নতুন স্যাটেলাইট নাহিদ টু। ইরানের রাষ্ট্রীয় মহাকাশ সংস্থা দাবি করছে, এই স্যাটেলাইটটি আগামী পাঁচ বছরের জন্য পৃথিবীর কক্ষপথে অবস্থান করবে এবং বিভিন্ন কার্যক্রম পরিচালনা করবে। উৎক্ষেপণ কাজে ব্যবহৃত হয়েছে রুশ রকেট সয়ুজ। একই রকেটের বহরে আরও অন্তত বিশটি স্যাটেলাইট পাঠানো হয়েছে মহাকাশে, যার মধ্যে রয়েছে রাশিয়ার নিজস্ব আইনোসফেরা এম থ্রি ও এম ফোর স্যাটেলাইটও। ইরানি গণমাধ্যমে এই উৎক্ষেপণকে চিত্রিত করা হচ্ছে এক ঐতিহাসিক অর্জন হিসেবে, কারণ নাহিদ টু সম্পূর্ণভাবে ইরানের তৈরি স্যাটেলাইট। এর নকশা, যন্ত্রাংশ ও নির্মাণে ব্যবহার করা হয়েছে ইরানের নিজস্ব প্রযুক্তি ও গবেষণা। উল্লেখযোগ্য যে এই স্যাটেলাইটে রয়েছে hot gas thruster, composite fuel tank, high pressure valve এবং প্রিসিশন কন্ট্রোল প্রযুক্তি।